এরকম একটা মাছের ঝাল থাকলে কিন্তু দুপুরের খাওয়াটা কমপ্লিট হয়ে যায়। হ্যালো ফ্রেন্ডস, Bangalir Nana Shaad-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি পাবদা মাছের ঝাল। ঘরে থাকা খুব কম মশলা দিয়ে আর খুব কম সময় 5 থেকে 7 মিনিটের মধ্যে তৈরি করে নেওয়া যায়। পাবদা মাছ ছাড়া যে কোনো মাছ দিয়ে আপনারা রেসিপিটা তৈরি করতে পারেন। গরম ভাত দিয়ে এই মাছের ঝালের স্বাদ কিন্তু অসাধারণ। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। পাবদা মাছের ঝাল রান্না করার জন্য মাঝারি সাইজের পাবদা মাছ আমি বাজার থেকে কেটে নিয়ে এসেছিলাম। পাবদা মাছটা ভালো করে জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে 1.5 চা চামচ নুন আর 1 চা চামচ হলুদ গুঁড়ো মাখিয়ে নিয়েছি। মাখিয়ে মাছটা 5 মিনিট রেখে দেবো যাতে ভালো মতন মাছের মধ্যে নুনটা হয়ে যায়। পাবদা মাছ ছাড়া আপনারা যে কোনো ছোটো বড়ো মাছ দিয়ে কিন্তু এই রেসিপিটা করে নিতে পারেন। মাছের পরিমাণটা আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নিতে পারেন। এবার একটা বাটির মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ জিরের গুঁড়ো, 1 চামচের থেকে একটু কম, হাফ চামচ মতন দিলাম ধনের গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো দিলাম আর 1 চা চামচ দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়োটা, ঝাল লঙ্কার গুঁড়ো। এর পরিবর্তে আপনারা কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করতে পারেন। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এবার অল্প করে একটু গরম জল দিয়ে গুঁড়ো মশলাটা একটু গুলে নেব। চাইলে আপনারা নর্মাল জলেও মশলাটা গুলে নিতে পারেন। গুঁড়ো মশলা যদি জলে একটু গুলে নিয়ে রান্নাটা করা হয়, মশলা কষাতে সুবিধা হয়, ঝোলের স্বাদটা ভালো হয়। 5 মিনিট হয়ে গেছে, রান্নাটা করে নেবো। এটা ফ্রাই প্যান গ্যাসে গরম হতে বসিয়ে দিয়েছিলাম। ফ্রাই প্যান গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। চাইলে রান্নাটা আপনারা সাদা তেলে করতে পারেন, কিন্তু সর্ষের তেলে করলে টেস্টটা বেশি ভালো হবে। তেল ভালো মতন গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে একটু কালো জিরে। কালো জিরে দিয়ে একটুখানি হতে দেবো। সুন্দর কালো জিরে ভাজার গন্ধ বেরোলেই গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই মাছ 5 পিস আমি দিয়ে দেবো। পাবদা মাছ যদি একটু কালো জিরে দিয়ে হালকা করে ভেজে নেন তাহলে মাছের মধ্যে সুন্দর একটা গন্ধ হয়, আষ্টে গন্ধ কিন্তু একদমই হয় না। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 1 থেকে 2 মিনিট হতে দিতে হবে। তারপরে আস্তে করে মাছগুলো একটু উল্টে দিতে হবে। এই রেসিপিতে মাছ খুব একটা কড়া ভাজা করবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। আমি সব মাছগুলো উল্টে দিলাম। মাছের এই পিঠটা গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে ঢাকা দিয়ে 1 মিনিট ভেজে নেব। যেহেতু ফ্লেমটা একটু বাড়াচ্ছি সেজন্য তেলটা ছিটতে পারে, সেজন্য ঢাকা দিয়ে দিলাম 1 মিনিটের জন্য। 1 মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। পাবদা মাছ দু পিঠ ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই মাছগুলো আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এরকমই মাছগুলো আমি ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে। আমি আর তেল দিচ্ছি না, চাইলে আপনারা তেল দিতে পারেন। কালো জিরেটা একটু হতে দেবো। সুন্দর কালো জিরে ভাজার গন্ধ বেরোলেই গুলে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই মশলাটা দিতে হবে। মশলাটা দিয়ে একটুখানি মিশিয়ে নিয়ে এর মধ্যে ছোটো টমেটোর হাফ আমি এখানে পাতলা করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প করে নুন। নুন দিলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। মশলার সঙ্গে টমেটোটা 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। স্বাদের ব্যালেন্সের জন্য টমেটো টক ভাবটা কাটাবার জন্য অল্প করে স্বাদ মতন একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীর গুঁড়ো লঙ্কাটা সুন্দর কালার হবে, টেস্টটা ভালো হবে। যদি আপনারা দিতে না চান নাও দিতে পারেন। লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিলাম। আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। মশলা দেখুন এখানে শুকিয়ে গেছে, এতে পুড়ে না যায় সেজন্য অল্প করে একটু জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। যারা ঝাল কম খান তারা এই সময় কাঁচা লঙ্কাটা গোটা রাখবেন, সুন্দর একটা কাঁচা লঙ্কার ফ্লেভার হবে ঝোলের মধ্যে, টেস্টটা ভালো লাগবে।
যখন এই জলটা শুকিয়ে যাবে তখন মনে করুন ভালো মতন মশলাটা কষানো হয়ে গেছে। তেল ছেড়ে দিয়েছে। ভেজে রাখা পাবদা মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু মিশিয়ে নিয়ে এবার গরম করে রাখা জল দিয়ে দেবো। আপনারা যে যেরকম ঝোল রাখতে চান সে অনুযায়ী কিন্তু এখানে জলটা দিতে হবে। আমি একটু গামাখা ঝোল রাখবো, সেজন্য এই বাটির এক বাটি মতন জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়ে একটা কাঁচা লঙ্কা গোটা দিয়ে রাখলাম সুন্দর একটা ফ্লেভার হওয়ার জন্য। আর দেবো স্বাদ মতন নুন। নুন ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। মাছের ঝোল ভালো মতন এখানে ফুটে গেছে। বা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিট হতে দেবো। এর থেকে বেশি সময় কিন্তু পাবদা মাছ হতে লাগবে না। 3 মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। পাবদা মাছের ঝাল কিন্তু আমার হয়ে গেছে। আমি এরকমই গ্রেভিটা রাখবো, আপনারা যে যেরকম গ্রেভি রাখতে চান দেখে নামিয়ে নেবেন। আমি দেখে নিচে কিছু লাগবে না, অল্প করে ধনে পাতা কুচি উপর থেকে ছড়িয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো, যাতে ধনে পাতার ফ্লেভারটা মাছের মধ্যে হয়ে যায়। 2 মিনিট পর সার্ভ করার জন্য একটা পাত্রে ঢেলে দিচ্ছি। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের পাবদা মাছের ঝাল। ঘরে থাকা খুব কম উপকরণ দিয়ে আর খুব কম সময় 5 থেকে 7 মিনিটের মধ্যে তৈরি করে নেওয়া যায়। গরম ভাত দিয়ে এই পাবদা মাছের ঝালের স্বাদ অসাধারণ। যখন হাতে খুব সময় কম থাকে এভাবে করে যে কোনো মাছ আপনারা রান্না করে নিতে পারেন। খেতে এতটাই সুস্বাদু হয় যে এই একটা আইটেম দিয়ে কিন্তু দুপুরের খাওয়াটা কমপ্লিট হয়ে যায়। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।